মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল গতকালই, আর আজকে এই তৎপরতা। SSKM চত্বরে বেআইনি জবরদখল সরাতে তৎপরতা পুলিশ। সরাসরি এক্সক্লুসিভ সেই ছবি Zee 24 ঘন্টায়, যেখানে SSKM চত্বরে যারা ওই অঞ্চলে যাতায়াত করেন বা গিয়েছেন তারা জানেন বেশ কিছু এরকম জায়গায় সরকারি জমি জবরদখল করে, হাসপাতালের জমি দখল করে সেখানে দোকান গজিয়ে উঠেছিল। সেই সমস্ত দোকানপাট সরিয়ে দিচ্ছে পুলিশ প্রশাসন। ঠিক কি চলছে ওখানে সরাসরি জানার চেষ্টা করব। এবং SSKM চত্বরের ঘটনা, যেখানে জবরদখল উচ্ছেদ অভিযান চলছে, কাল থেকেই শুরু হয়ে গিয়েছিল পুলিশের এই তৎপরতা, আজও দিনভর এই তৎপরতা চলবে এমনটাই মনে করা হচ্ছে। ঠিক কি চলছে ওখানে, প্রবীর রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব। প্রবীর,
দেখো, গতকাল নবান্নে এই যে পুরসভাগুলোর বেশ কিছু কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে হকার নিয়ে, যে নতুন করে হকার বসানো হচ্ছে, হকারের উচ্ছেদের কখনোই সমর্থন করেন না তিনি, কিন্তু নতুন করে বেশ কিছু জায়গায় হকার বসিয়ে দেওয়া হচ্ছে, রাস্তাঘাট আটকে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে গতকাল মুখ্যমন্ত্রী বলার পরই আজকে কলকাতার বিভিন্ন জায়গায়, বিধাননগরের বিভিন্ন জায়গায় কাউন্সিলররা তারা কাজে নেমেছেন। এবং SSKM, আমি রয়েছি এই মুহূর্তে SSKM চত্বরে, SSKM মতো একটা গুরুত্বপূর্ণ জায়গাও, সেটাও কিন্তু কার্যত দেখা যাচ্ছে হকাররা প্লাস্টিক টানিয়ে রাস্তায় চেয়ার পেতে কাজ চলছে এবং সেটা মুক্ত করতেই এই মুহূর্তে রাস্তায় নেমেছেন ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং এই মুহূর্তে রয়েছেন। যে গতকাল মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন যে হকারের বাড়বাড়ন্ত নিয়ে, তারপরেই কি আজকে আপনারা রাস্তায় নেমেছেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরেই ডেঙ্গু হওয়ার আগে নিয়ে আসি। দেখুন এই জায়গাটাতে আমরা যখন আগের বারে এসেছিলাম এখানে একটা ফ্রিজ চালাচ্ছিল, এখনও পয়েন্টগুলো আছে। আমরা তখন ওই ফ্রিজটাকে তুলিয়েছি, তারপরে আমরা এই প্লাস্টিকগুলো খুলিয়ে দিই, তারপরে এরা আবার লাগায়। তো এখন আমরা বলেছি প্লাস্টিক আর একদমই লাগানো চলবে না, যদি দরকার হয় এনারা ছাতা ব্যবহার করবেন রোদ্দুরের টাইমে, বৃষ্টির টাইমে, তারপর আবার বন্ধ করে দিতে হবে।
এবং ফুটপাতটা প্রায় আটকে রয়েছে চেয়ার থেকে,
দেখুন চেয়ার টেবিল পেতে খাবার দিচ্ছে, কি বলবো বলুন তো এরকম।
এই যে ফুটপাতে যে হকার আছে, আমি আপনাকে বলি, এই হকার বামফ্রন্টের সময় থেকে আছে। আমাদের হকার বসানো একটাও কোনো হকার নেই। আর এদের সবাইকার ওই ঋত্তিমান কি আছে, কে লিডার আছে কমরেড, সে এইগুলো সব হকার সব কন্ট্রোল করে। আমরা এদেরকে কোনোদিনও আমাদের কোনো হোমেও লাগে না, যোগ্য লাগে না, আর আমাদের এলাকারও লোক না, এরা সব বাইরে বাইরে থেকে এসে এখানে সব হকার বসিয়েছে। এরা
কিন্তু তুলে দেওয়ার পরও তো বারবার বসে যাচ্ছে, তার সমাধান কি?
তার সমাধান এই আছে। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে সকালে কি এখানে আমরা SWM থেকে দুটো লোক দেব, সেই লোকের কাজই হবে এখানে পাহারাদারি করা। কোনো রকম ফুটপাতের জিনিস রাখা যাবে না, প্লাস্টিক রাখা যাবে না। এই দুটো লোক এই কাজই করবে সারাদিন।
অর্থাৎ কলকাতা কর্পোরেশনের কর্মীদের নিয়ে ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং তিনি এই মুহূর্তে SSKM এর সামনে রাস্তায় হকাররা যে কার্যত রাস্তা ঘিরে রয়েছে, ফুটপাত ঘিরে রয়েছে, এবং সে সবচেয়ে গুরুত্ব হচ্ছে যে সামনে SSKM এর মতো একটা বড়
আমি প্রবীর তোমার কাছেই আবার আসবো, সরাসরি সেই ছবি দেখাবো দর্শকদের। একটু শুনিয়ে নেবো গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কড়া নির্দেশ দিয়েছিলেন।
টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য, এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি। সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়। বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না।
আমি আবারও সরাসরি প্রবীর কাছে চলে যাব। প্রবীর, মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে টাকার বিনিময়ে এদের বসানো হয়েছিল, যদিও ওখানে একটা চাপানুতোর দেখতে পাচ্ছি, কে বসিয়েছে হকার তাই নিয়ে ওখানে একটা চাপানুতোর চলছে, কেউই দায় নিতে রাজি নয়। এখন কি চলছে প্রবীর ওখানে?
চল দেখি।
না, বোধহয় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা আবারও প্রবীরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। এই যে দায় ঠেলাঠেলি চলছে, যেখানে স্থানীয় নেতারাই বলছেন যে তারা দায় নিচ্ছেন না, কে হকারদের বসিয়েছে, যদিও হকার সরানোর কাজ চলছে, ফুটপাত বেদখল করার কাজ চলছে এবং প্লাস্টিক ত্রিপল টাঙিয়ে যে দোকানগুলো ছিল সেগুলো সরিয়ে দেওয়ার কাজ চলছে। আমি দেখি আবারও প্রবীরের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে কিনা। প্রবীর, যেরকম আমি তোমাকে যে প্রশ্নটা করছিলাম যে কারা ওখানে হকার বসিয়েছে তাই নিয়ে দায় ঠেলাঠেলি তো চলছে এখন, কিন্তু হকাররা কি বলছেন সেটাও একটু শোনার।
দেখো, আমি চেষ্টা করবো যে কথা বলার। এখানে এই যে SSKM মতো গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে ভর্তি হকার। মুখ্যমন্ত্রী বলেছেন যে হকারের বিরুদ্ধে নয় সরকার, কিন্তু নতুন করে বসিয়ে দেওয়া হচ্ছে, তারা ফুটপাত দখল করে নিচ্ছে। এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। আমি একটু কথা বলার চেষ্টা করবো এক দাদার সঙ্গে। দাদা, এই যে আপনারা এখানে ব্যবসা করছেন, এই যে প্লাস্টিক টানিয়ে চেয়ার টানিয়ে তো মানুষের অসুবিধা হয়, আর আজকে কাউন্সিলর তুলে দিতে এসেছেন, কি বলবেন?
क्या बोले इसमें तो प्लास्टिक को तो वही ना, जब बारिश आता तभी लगाते हैं, वैसे तो लगाते नहीं है। बारिश होता है तभी, नहीं तो सब छाता वाता लगा लेते हैं। कस्टमर को थोड़ा ये होता है, धूप रहता है, नहीं तो ऐसा तो।
लेकिन यहाँ पर साल भर लगा रहता है।
ये सामने चेयर रहता है,
चेयर तो कभी कभी सब लोग लगा लेता है, नहीं तो चेयर भी आने जाने को ऐसे तो कोई प्रॉब्लम नहीं है। आने के बाद वो लोग बोलते भी हैं कि यहाँ लगाना मत, पलाई पलाई चेयर वेयर मत लगाओ, लगा प्लास्टिक मत लगाओ।
অর্থাৎ দেখতে পাচ্ছেন যে হকার তারা কিন্তু বলছেন যে কলকাতা কর্পোরেশন থেকে বলা হয় যে চেয়ার পাতবেন না, প্লাস্টিক লাগাবেন না, কিন্তু তাদের বক্তব্য যে তারা বর্ষার সময় লাগায়, আবার তারা খুলে দেয়। সুতরাং এই একটা বিতর্ক রয়েছে, কারা লাগায় কারা খুলে দেয়, সারা বছর থাকে কিনা। কিন্তু বিশেষ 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 বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রীর বলার পর কার্যত কলকাতার বেশ কিছু কাউন্সিলর যেখানে হকারের আধিপত্য বেশি, তারা কিন্তু রাস্তায় নামছেন বলে মনে করা হচ্ছে। সব্যসাচী।
আমি আসবো প্রবীর তোমার কাছে, এবং যেখানে হকারদের এই যেভাবে প্লাস্টিক টাঙিয়ে সামনে চেয়ার টেবিল পেতে তারা দোকানের পসরা সাজিয়ে বসেছেন, সেই সমস্ত খুলে দেয়া হচ্ছে। আর একই রকমভাবে আমরা গতকালকেরও ছবি দেখেছিলাম সেক্টর 5 সহ বিভিন্ন জায়গায় বেশ কিছু হকার মুক্ত করার কাজ চলছে, এলাকা সাফাইয়ের কাজ চলছে, ড্রাম, চেয়ার, টেবিল এই জাতীয় একেবারে রাস্তার ওপরে যে বিষয়গুলো উঠে এসেছিল সেগুলো সরিয়ে দেওয়ার কাজ চলছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেই তৎপরতার ছবি দেখা যাচ্ছে। SSKM চত্বরের ছবি দেখাচ্ছি, শুধু SSKM নয়, আরও বিভিন্ন জায়গায় একই ছবি আমাদের কাছে আসছে, আমরা সেই ছবি আপনাদের দেখাবো, যেখানে একের পর এক এইভাবে ফুটপাত দখল করে, রাস্তার একাংশ দখল করে যে হকারি, প্লাস্টিক টাঙিয়ে, চেয়ার পেতে, ড্রাম রেখে যে বিষয়গুলো চলছিল সেইগুলো থেকে সেগুলো সরিয়ে দেওয়ার কাজ শুরু করেছে পুলিশ প্রশাসন। আমরা SSKM এর ছবি দেখছি, আমরা অন্য আরেক জায়গারও ছবি দেখার চেষ্টা করব, যেখানে সকাল থেকে কিন্তু যেরকম আপনাদের জানাচ্ছিলাম যে বিভিন্ন জায়গায়, যেমন শালিমার, সেখানেও কিন্তু একই রকমভাবে এলাকা ফুটপাত দখলমুক্ত করার সমস্যা সেগুলো মেটাতে হয়েছে, এবং পার্কিং নিয়েও যে ঝামেলা, যেটাও মুখ্যমন্ত্রী গতকাল বলেছিলেন, সেই পার্কিং নিয়েও যাতে হচ্ছে ঝামেলা না হয়, কোনো সমস্যা না হয়, সে নিয়েও কিন্তু তৎপরতা।
গত 16 তারিখ শালিমার স্টেশন সংলগ্ন পার্কিং দখলদারিকে কেন্দ্র করে শাসক দলের দুই গোষ্ঠী ধুন্ধুমার। আর সেই ঘটনার পরেই এলাকায় আতঙ্কের ছায়া নেমেছে, মানুষজন আতঙ্কিত হয়ে
শালিমারে দেবব্রতর কাছ থেকে আপডেট নেবো আরো কি চলছে ওখানে শালিমারে। দেবব্রত,
দেখো, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শালিমার স্টেশন চত্বর এলাকাতে সেখানে রুট মার্চ হচ্ছে বিগার্ডেন এজেসি বোস বিগার্ডেন থানার পুলিশ আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে সেখানে রুট মার্চ চলছে। তার কারণ আমরা জানি যে এখানে সপ্তাহখানেক আগে এই শালিমার স্টেশন চত্বরে উত্তেজনা ছড়িয়েছিল, পার্কিং এবং অন্যান্য কারণে বিবাদের ঘটনা ঘটে এবং সংঘর্ষের ঘটনা ঘটে, বেশ কয়েকজন জখম হন। এবং গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই শালিমারের ঘটনা নিয়ে তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং পুলিশকে কড়া নির্দেশ দিয়েছিলেন যে যে কোনো জায়গাতে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। এবং সেই পরিপ্রেক্ষিতে আজ আমরা দেখলাম যে হাওড়া শালিমার স্টেশন চত্বরে সেখানে পুলিশের রুট মার্চ, পার্কিং সংক্রান্ত কোনো গন্ডগোল এখানে হচ্ছে কিনা বা সেখানে কোনো অনিয়ম হচ্ছে কিনা সমস্তটাই যেমন পুলিশের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি কোনো জবরদখল রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে এবং কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আজ সকাল থেকেই আমরা দেখলাম শালিমার স্টেশন চত্বরে পুলিশের রুট মার্চ।
অনেক ধন্যবাদ দেবব্রত। শালিমারে যেরকম যে ঘটনা উল্লেখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও করেছেন যে যেখানে পার্কিং নিয়ে অশান্তি, সেই জায়গা দাঁড়িয়ে পুলিশের রুট মার্চ হচ্ছে, আর যাতে কোনো অশান্তি না ঘটে, অবৈধ পার্কিং সেখান থেকে টাকা তোলা হচ্ছে বলে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন এবং এই ফুটপাত দখলদারি হকার বসানো হচ্ছে। এবং তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, অবাঙালি যে হকাররা রয়েছেন তাদের দাপট চলছে শহরে, সেই বিষয়েও তিনি উল্লেখ করেছিলেন। এবং প্রবীর যেরকম কথা বলতে বলতে একজন অবাঙালি হকার তার সঙ্গেই কথা বলল প্রবীর, এই জায়গা থেকে আমি আবারও একটু প্রবীরের কাছে যাওয়ার চেষ্টা করব, কি চলছে ওখানে, আরও আপডেট কি পাওয়া যাচ্ছে ওখানে, হকারদের তরফে কি বক্তব্য দেওয়া হচ্ছে, আমরা প্রবীরের কাছ থেকে আবারও আপডেট নেওয়ার চেষ্টা করব। যে ছবি আপনাদের দেখাচ্ছি SSKM চত্বরের ছবি, SSKM চত্বরে ফুটপাত দখল করে হকারি, সেই হকারদের সরিয়ে দেওয়া, প্লাস্টিক যা একেবারে রাস্তার ওপরে ফুটপাত দখল করে দেওয়া হয়েছিল সেই সমস্ত প্লাস্টিক সরিয়ে নেওয়ার কাজ শুরু করে দিয়েছে কলকাতা পুরসভা এবং পুলিশ প্রশাসনের কর্তারা। প্রবীরের কাছে আবারও যাব, আরও কি আপডেট আসছে, কি বলছেন হকাররা, যেখান থেকে দাবি করা হচ্ছে যে স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে তাদেরকে ওখানে কোনো রকম কোনো বসানো হয়নি, ওখানে একটা চাপানোতর, রাজনৈতিক চাপানোতরেরও একটা গন্ধ পাওয়া যাচ্ছে। প্রবীর, হকাররা কি বলছেন, আরও যারা সেখানে রয়েছেন তাদের বক্তব্য আরও জানতে চাইব।
দেখো সব্যসাচী, তুমি সেই ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে SSKM এর সামনে কিন্তু কার্যত পুরো SSKM চত্বরের উল্টো দিকে যেখানে বেশি হকার বসে রয়েছেন সেখানে রাস্তা প্রায় কার্যত ফাঁকা করার উদ্যোগ নিয়েছেন কলকাতা কর্পোরেশনের ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া সিং। তিনি এই মুহূর্তে নিজে দাঁড়িয়ে থেকে কর্পোরেশনের কর্মীদের সঙ্গে নিয়ে একদিকে যেমন প্লাস্টিকগুলো খুলিয়ে দিচ্ছেন, রাস্তার মধ্যে যেভাবে কনস্ট্রাকশন করা হয়েছে খাওয়া খেতে বসার জায়গার জন্য সেগুলো সরিয়ে দিচ্ছেন, চেয়ার সরিয়ে দিচ্ছেন এবং কাউন্সিলর তার বক্তব্য যে এটা সরিয়ে দেওয়া হয় কিন্তু এরা আবার এখানে বসে পড়েন। হকাররা তারা বলছেন যে তারা শুধু বর্ষার সময় তারা এখানে প্লাস্টিক টানান, সুতরাং একটা চাপানুতর রয়েছে এবং আরেকটা চাপানুতর রয়েছে যে এই হকাররা কার আমলে এখানে বসেছেন, বামফ্রন্ট আমলে না তৃণমূল কংগ্রেসের আমলে, সেই নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী স্বয়ং বিরক্ত প্রকাশ করায় এবং কাউন্সিলররা তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় বেশ কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি। হকার নিয়ে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষোভ প্রকাশ করেছেন যে নতুন করে হকাররা বসে যাচ্ছেন, তারা রাস্তা দখল করে নিচ্ছেন, মানুষের অসুবিধা হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বেশ কিছু কাউন্সিলরের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। এই অবস্থায় দাঁড়িয়ে পিজি SSKM অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু শহরের হাসপাতাল নয়, সারা রাজ্যের মধ্যে অন্যতম সবচেয়ে বড় হাসপাতাল সরকারি SSKM।
তার সামনে এইভাবে হকাররা বসে গেছেন, কার আমলে বসেছেন সেটা নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলার পর কাউন্সিলর তিনি নিজে এই মুহূর্তে সকাল থেকে SSKM এর সামনে হকারদের এই যে রাস্তা আটকে রাখার প্রবণতা, প্লাস্টিক টানানোর প্রবণতা, চেয়ার আটকে রাখার প্রবণতা, সেই নিয়ে কিন্তু রাস্তায় নেমে SSKM এর সামনে রাস্তায় কার্যত এই হকারদের যে অতিরিক্ত জায়গা দখল করে রাখার যে প্রবণতা সেটা মুক্ত করার চেষ্টা করছেন কাউন্সিলর এবং কর্পোরেশন কর্মীদের সঙ্গে নিয়ে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ প্রবীর। কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? 3 মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 ঘন্টায় 25শে জুন থেকে।